আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দারাজ থেকে একটি waterproof mobile cover order দিয়েছিলাম, তাই এটি হাতে পেয়েছি। তা আমি এখন একটি আনবক্সিং করে আপনাদের সাথে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন waterproof mobile cover এর পারফরমেন্স এবং রিভিউ। তো প্রথমে আমি একটি দেখুন সাইডে একটি বাটন আছে, এটিকে প্যাচ সিস্টেম, আমি এটি ওপেন করলাম। ওপেন করে আমি এটি আনবক্সিং করছি, মানে খুলছি, ওপেন করছি। তো এই যে সেই ওয়াটার পেপার, যেই ওয়াটার পেপারের ভিতরে আমি মোবাইলটি ঢুকিয়ে আমি ওয়াটার প্রোটেক্টেড এই পেপারটির মাধ্যমে মোবাইল দিয়ে পানিতে বিভিন্ন কার্যক্রম করব। তো প্রথমে এটি আমি টেস্ট করে দেখছি আসলে পানিতে যে এটা নিয়ে নামবো বা পানিতে এটা দিয়ে যে কার্যক্রম করব তা আমার মোবাইল কি আসলেও কোনো ক্ষতি হবে কি না। তা আমি আমার একটি নর্মাল মোবাইলকে, আমি অ্যান্ড্রয়েড সিস্টেম মোবাইলকে আমি দেখার জন্য চেষ্টা করতেছি। তো বন্ধুরা আমার সাথেই দেখতে থাকুন আমার কার্যক্রমগুলো। আমি এটিকে মোবাইল waterproof mobile কভারটি ইনস্টল করছি এবং করে তার যেই লকস আমি লাগিয়ে দিচ্ছি। এখন এটি আমি সেটা করবো। ইয়ে দেখুন, এটা অনেক সুন্দর, যেটা গলায় পরে আপনি যে কোনো জায়গায় পানিতে সাঁতার কাটতে অথবা যে কোনো জিনিসে ব্যবহার করতে পারবেন। তো আমি এটা এখন পানিতে চুবাবো। তো আমার সাথে দেখতে থাকুন এটার রিভিউটা বা এটা কীভাবে কাজ করে। তো আমি এটি পানিতে চুবিয়ে দিলাম। তো আমার দেখুন এই যে মোবাইলটি অন করছি। তো পানিতে কিছুটা টাচ স্ক্রিনের মানে কার্যক্ষমতা একটু কম দেখা যাচ্ছিল, পানিতে টাচ কাজ করতেছিল কম। পানি থেকে যখন উঠাচ্ছিলাম, উঠিয়ে টাচ স্ক্রিনে টাচ কাজ করতেছিল, বাট যখন পানিতে আমি এটা চুবিয়ে টাচ কাজ করতেছিলাম কিছুটা টাচ ফোনে টাচ কম কাজ করতেছিল। এটা হয়তো বা আমার মোবাইলের রেজলিউশনের কারণেও হতে পারে, বাট দামি মোবাইলের ক্ষেত্রে মনে হয় এটা নাও হতে পারে। তা আপনারাও দেখতে পারেন। বাট কাজ করতেছিল টাচ, কিন্তু কিছুটা পরিমাণে কম কাজ করতেছিল। তো মোটামুটি আমি এটা অনেকক্ষণ পানিতে চুবিয়ে রেখে দেখলাম যে আসলে মোবাইলের ভিতরে কোনো পানি টানি ঢুকে কি না। তো আমি অনেকক্ষণ দেখার পরে এখন মোবাইলটি আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখলাম যে এটার ফাংশনগুলো ঠিক আছে কিনা বা পানিতে কোনো প্রকার প্রবলেম হচ্ছে কিনা, মোবাইলটির ওয়াটারপ্রুফ মোবাইল কভারের মধ্যে পানি ঢুকে কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা আমি দেখার চেষ্টা করতেছি। তো বন্ধুরা আমার সাথে থাকুন।
মোটামুটি আমাদের টেস্ট করা হয়েছে। এখন এটা পানিটা আমরা ভালো করে ঝরিয়ে এখন এটা খুলব। আমাদের পরীক্ষা কতটুকু আমরা সাকসেস হয়েছে এটা দেখার চেষ্টা করব। তা এই যে দেখুন মোবাইলটি, তা যা দেখলাম মোবাইলে একটা ফোঁটা পানিও ভিতরে ডেকে ঢোকেনি এবং মোবাইলের ফাংশনও ঠিক আছে, টাচ খুব কাজ করতেছে, মানে মোবাইলে কোনো প্রকার প্রবলেম হয়নি। তা আমি আরেকটু টেস্ট করার জন্য গেলাম সুইমিং পুকুরে। তো আমি এখন মোবাইলটি নিয়ে সুইমিং পুকুরে নামবো। তো বন্ধুরা, এই যে মোবাইলটি নিয়ে আমি সুইমিং পুকুরে সুইমিং করতেছি। এই যে দেখুন মোবাইলের ওয়াটার পেপারের মাধ্যমে ছবি কোনো ঘোলা হয়নি। তো আমার কাছে সব মিলিয়ে ভালোই লাগলো। তো বন্ধুরা, আপনার ইচ্ছা করলে ওয়াটার প্রোটেক্টেড কভার কিনতে পারেন, ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।